দেখুন, মা লক্ষ্মী আমাদের অর্থ, সম্পদ, ধন দিয়ে থাকে এবং সেরকমই ধন উপার্জনের বরদানও কিন্তু মা লক্ষ্মী দিয়ে থাকেন। কিন্তু মনে রাখুন, শুধুমাত্র অর্থ উপার্জন আমাদের ক্ষেত্রে শুভ হলেও কিছু ক্ষেত্রে বড় ভয়ানক এবং বিপজ্জনকও হতে পারে। কারণ দেখুন, যদি শুধুমাত্র আপনাকে অর্থ দিচ্ছে, বুদ্ধি, বিবেক, বিচার দিচ্ছে না, তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত হানিকারী হতে পারে। কারণ আপনার সেই পয়সা আপনি ভুল জায়গায় লগ্নি করতে পারেন, ভুল জায়গায় খরচ হতে পারে আপনার অর্থ, এবং নিজেও আপনি বিপদে পড়তে পারেন, অন্য কাউকেও আপনি বিপদে ফেলতে পারেন। সুতরাং যখনই আপনি লক্ষ্মী পুজো করছেন, তার সঙ্গে সঙ্গে ভগবান গণেশের আরাধনা এবং বিষ্ণুর আরাধনা অবশ্যই করা উচিত, যাতে বিচার, বিবেক এবং বুদ্ধির উৎপত্তি হয়। সুতরাং লক্ষ্মী পুজোর শুভত্ব আরো বেশি বৃদ্ধি পাবে এবং ধন আগমনের পথ প্রশস্ত হবে। সতে সতে আপনার অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। তাই সর্বদা যখনই মা লক্ষ্মীর আরাধনা করবেন, ভগবান গণেশের আরাধনা এবং ভগবান বিষ্ণুর আরাধনা অবশ্যই করা উচিত।